নমস্কার, জয় মা তারা। আগস্ট দু হাজার পঁচিশ ভাগ্যের শিখরে উঠবে পাঁচ পাঁচটি রাশি। আগস্ট দু হাজার পঁচিশ ভাগ্য ফিরছে পাঁচ রাশির। আগস্টে সৌভাগ্যের সিংহাসনে বসবে এই পাঁচ রাশি। টাকা, প্রেম, সাফল্য সব কিছুই মিলবে এই রাশিদের। পাঁচ রাশি আগস্টে যা ধরবেন তাই সোনা। আগস্টে রাজা হবে যারা, দেখে নিন তালিকা। দু হাজার পঁচিশ আগস্ট এক নতুন মাস, এক নতুন সৌভাগ্যের দ্বার। জ্যোতিষশাস্ত্র বলছে এই মাসটি পাঁচটি রাশির জন্য হবে অত্যন্ত শুভ। যেখানেই হাত দেবেন সেখানেই মিলবে সোনা ফল। এই ভিডিওতে জানুন কোন পাঁচটি রাশি আগস্টে ভাগ্যের চূড়ায় উঠবে, কারা পাবে হঠাৎ টাকা, চাকরি বা পদোন্নতি, কার প্রেম সফল হবে, কাদের জীবনে আসবে বড় পরিবর্তন। এই রাশিরা আগস্টে যা ধরবে সোনা হয়ে যাবে। আপনি রাশির তালিকায় আছেন কিনা জানুন, দেখুন, শেয়ার করুন এখনই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের পাঠিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন রাশিফল ও জ্যোতিষ টিপস পেতে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, জেমিনি, মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, অর্থ প্রবাহে সৌভাগ্য বর্ষা হবে এই মাসে। বড় অঙ্কের টাকা হাতে আসবে বা আসে আসতে পারে। বোনাস, লাভ বা পুরাতন পাওনা ফেরত পেতে পারেন যারা মিথুন রাশির আছেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে সুখবর, সঙ্গী আপনার মনের ভাষা বুঝবেন। চাকরি ও ব্যবসায় অগ্রগতি, পদ উন্নতির সম্ভাবনা, বিনিয়োগ করলে মিলবে মোটা মুনাফা। নতুন ব্যবসা যদি আপনি শুরু করতে চান, শুরু করতে চাইলেও এই সময়টা কিন্তু আপনার সেরা রাশি যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সে রাশিটা হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির যারা রয়েছেন, এই আগস্ট মাস দু হাজার পঁচিশ, এই আগস্ট মাসে যা ধরবেন সোনা হয়ে যাবে। যারা গবেষণা বা শিক্ষাক্ষেত্রে আছেন তারা দারুণ উন্নতি করতে পারবেন বা গবেষণা বা শিক্ষাক্ষেত্রে দারুণ উন্নতির যোগ রয়েছে। হঠাৎ করে বড় অঙ্কের অর্থপ্রাপ্তির সম্ভাবনা, বিশেষ করে লটারি, ফটকা বা পুরাতন টাকা ফেরত ইত্যাদি হতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে। বসের রাগ কমবে, মানসিক চাপ কমবে। পরিবারে আপনার সকলের সুস্থ এবং খুশি থাকবে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, তুলা রাশি, লিব্রা। তুলা রাশি যারা রয়েছেন, সন্তানের সাফল্যে আপনি গর্বিত হবেন। স্বাস্থ্য দারুণ থাকবে, পরিবারেও থাকবে শান্তি। শেয়ার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগে মিলবে ভালো রিটার্ন। কাজের জায়গায় বস এবং সহকর্মীদের কাছ থেকে প্রশংসা কুড়োবেন। মাস জুড়েই আপনার ভাগ্য আপনার পাশে থাকবে। যাই করবেন সফল হবেন যারা তুলা রাশি রয়েছেন জাতক বা জাতিকারা। কর্কট রাশি যারা রয়েছেন, ভাগ্য উজ্জ্বল হবে।
পরিবারে সুখের সময়, পরিবারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। গাড়ি বাড়ি কেনার যোগ প্রবল, এই সুযোগ হাতছাড়া করবেন না। কর্মক্ষেত্রে আপনি হয়ে উঠবেন আপনার সবার চোখের তারা বা সবার চোখের মণি। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক প্রশান্তি মিলবে। নতুন কিছু শুরু করার পরিকল্পনা থাকলে সময় একবারে উপযুক্ত। যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট আরেকটা রাশি নিয়ে আলোচনা করব, মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন ক্যাপ্রিকর্ন, কর্মক্ষেত্রে বড় অগ্রগতি, আটকে থাকা কাজের সমাধান বা সমস্যার সমাধান হয়ে যাবে। পছন্দের মানুষকে প্রস্তাব দেওয়ার একদম উপযুক্ত সময়। ঋণের চাপ কমবে, পুরোটাই শেষ হয়ে যেতে পারে যদি কোনো জায়গায় ঋণ থাকে। পরিবারে শান্তি ও ভালোবাসা ফিরে আসবে। দীর্ঘদিন ধরে যে সাফল্যের জন্য পরিশ্রম করছেন, এবার তার ফল পেতে চলেছেন যারা মকর রাশির জাতক বা জাতিকা রয়েছেন। আজকে পাঁচটি রাশি আগস্ট মাসে ভাগ্যের সিংহাসনে বসবে। সৌভাগ্য, সাফল্য ও শান্তির এক অনন্য মাস হতে চলেছে এই পাঁচ রাশির জন্য। আপনার রাশি কি এই তালিকায় আছে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। তাই আজকে যে বিষয়ে আলোচনা করলাম, আগস্ট দু হাজার পঁচিশ এক নতুন মাস, এক নতুন সৌভাগ্যের দ্বার। জ্যোতিষশাস্ত্র বলছে এই মাসটি পাঁচটি রাশির জন্য হবে অত্যন্ত শুভ। যেখানেই হাত দেবেন সেখানেই মিলবে সোনা ফল। কোন পাঁচটি রাশি আগস্টে ভাগ্যের চূড়ায় উঠবে, কারা পাবেন হঠাৎ করে টাকা, চাকরি বা পদোন্নতি, কার প্রেম সফল হবে এই মাসে, কাদের জীবনে আসবে বড় পরিবর্তন, আগস্টে যারা লাভবান হবেন সেই পাঁচ পাঁচটি রাশি নিয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। নেক্সট বিষয় দেখুন আজকের রাশিফল। নমস্কার।